হচ্ছে শুধু এন্টারটেনমেন্টের জন্য তো মানুষ ভোট দিচ্ছে না, মানুষ এন্টারটেনমেন্ট সে যদি সক্ষম হয়, মানুষ নিজে গিয়ে টিকিটটা কেটে 250 টাকার একটা এন্টারটেনমেন্টের জন্য সিনেমা দেখতে পারে, তারা পেয়ে যাচ্ছে। এবং এই যে তাদেরকে অ্যারেস্ট করা, এগুলো তো মানুষের আন্দোলনের চাপে তাদেরকে অ্যারেস্ট করতে হয়েছিল। যদি পারতো, রাজ্য সরকারের পুরো চেষ্টা ছিল যাতে এদেরকে অ্যারেস্ট না করা হয়। আর এইগুলো একটা স্টেজড গট আপ, যখন দেখছে মানুষের আন্দোলন একটু থমে আছে বা তীব্র হচ্ছে না, বা মানুষ অন্য কাজে ব্যস্ত আছে, অন্য জায়গায় ডাইভার্ট হচ্ছে, তখন এদের অটোমেটিক্যালি জামিন হয়ে যাচ্ছে। কিন্তু রাস্তায় নেমে যারা আন্দোলন করেছেন দিনের পর দিন, 200 দিন, 300 দিন, 300 দিন বসে যারা এসএসসি টেটের পরীক্ষা দিয়েছে পরীক্ষার্থীরা, যোগ্য পরীক্ষার্থীরা, তারা যখন আন্দোলন করেছে, আমরা দেখতে পেরেছি সরকার, কেন্দ্রের সরকার, এজেন্সিস বাধ্য হয়েছে এদেরকে অ্যারেস্ট করতে। পয়েন্ট এটাই হচ্ছে যে শুধু শিক্ষার মতো একটা জায়গায় করাপশন হচ্ছে, শুধু পয়েন্ট এটা নয়, শিক্ষা ব্যবস্থাকে আজকের সময় দাঁড়িয়ে থেকে পশ্চিমবাংলাতে শেষ করে ফেলা হয়েছে। স্কুলস, যে সরকারি স্কুল, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সরকার বারবার বলছে তাদের কাছে টাকা নেই, ফান্ড নেই স্কুল চালানোর জন্য। মিড ডে মিলের অবস্থা বাজে। হায়ার এডুকেশন যদি আমরা দেখি, ইউনিভার্সিটিগুলোতে পরিকাঠামো বাজে, এবং প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি কি হচ্ছে, হায়ার এডুকেশন ফান্ডিং এজেন্সির জন্য পুশ করা হচ্ছে ইনস্টিটিউশনদেরকে, সেলফ ফাইন্যান্সিং কোর্স শুরু করা হচ্ছে। মানে এই পুরো চক্রান্তটাই হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা শেষ করতে হবে। শিক্ষা ব্যবস্থা শেষ হওয়ার সাথে সাথে কি হচ্ছে, ছেলেমেয়েদের চাকরি নেই, চাকরির বাজার খারাপ, এবং এর মধ্যে লুটে পুটে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির পরিবার এবং সাঙ্গপাঙ্গরা যাতে খেতে পারে। সেম কেন্দ্র সরকারে আমরা দেখছি পুরো বিজেপি দলটাতে কী করে টাকা ঢুকবে, বিজেপির লোকজন কী করে টাকা করবে, সেটা কেন্দ্র সরকার ব্যবস্থা করছে। ও মন্দির যদি 5 কোটির বানাচ্ছে, আমি মন্দির 50 কোটির বানাবো, ও 50 কোটির মন্দির বানালে আমি 60 কোটির বানাবো। এই সব কম্পিটিশনের মধ্যে প্রশ্ন হচ্ছে, যদি এত টাকা মন্দির বানানোর ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে সরকারকে তো মানুষ নির্বাচিত করেনি মন্দির বা বিভিন্ন পুজোর জায়গা বানানোর জন্য, সেটা ইতিমধ্যেই বুঝতে পারছে। মানুষের ইমোশন নিয়ে, কালচারাল ইমোশন নিয়ে খেলে বেশি দিন সরকারে টেকা যায় না। At the end of the day মানুষ জানে যে সে তার আস্থা তার নিজস্ব জায়গায়, সরকারের কাজ তার আস্থাকে নিয়ে খেলা করা, ভোট নেওয়া নয়। সরকারের কাজ তার রুটি রুজি, মানুষের যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে তার কাজ করা, যেটা এই সময় দাঁড়িয়ে থেকে আমাদের রাজ্যের সরকার করছে না। এটা প্রতিনিয়ত পরিচয় হয়েছে যে প্রায়োরিটিস সরকারের মিসপ্লেসড। হাতরাসে রেপ হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের প্রায়োরিটি মিসপ্লেসড। আরজি করে রেপ ধর্ষণের ঘটনা হচ্ছে, আমাদের সরকারকে সেখানে দেখা যাচ্ছে না যে কুইক এনকোয়ারিটা কী করে হবে। মহিলারা অসুরক্ষিত ফিল করছে, সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো মানে নতুন কিছু বা আমাদের যারা আন্দোলনের মধ্যে আছি তাদের জন্য হতাশার বিষয় না। অফকোর্স মানুষের জন্য, সিস্টেমের জন্য, যারা এই সিস্টেমে আশ্বাস রাখেন তাদের জন্য হতাশার বিষয় যে এরকম দুর্নীতির সাথে জড়িত থাকার পরেও, এত প্রুফ থাকার পরেও ওপেনলি জামিন দেওয়া হচ্ছে তাকে। এবং এই যে সেটিংয়ের কথা আমরা এত বছর ধরে বলে আসছি বারবার, যে সেটা কেন্দ্রতে যে সরকার আছে এবং রাজ্যে যে সরকার আছে, যে ইডি আছে, সিবিআই আছে, এটা চাইলেই কিন্তু ইনকোয়ারি করে রিপোর্ট করে কোনো মামলাকেই 15-20 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এর কোনো রিপোর্টিং দিতে পারে। কিন্তু আমরা যেভাবে দেখছি যে মাসের পর মাস ডিলে করা হয়, যে এভিডেন্সেসগুলোকে আছে সেটা ট্যাম্পার করার সময় দেওয়া হয়, রাজ্য সরকার বাঁচাবে কী করে তার এজেন্টসদেরকে, তাদের জন্য সময় দেওয়া হয়। এটা তো প্রথম ঘটনা নয় যে শিক্ষাকে বিক্রি করার চেষ্টা করা হচ্ছে, চাকরিকে বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। আরজিকরের ঘটনাতে আমরা দেখছি যেভাবে ডিলে করছে, যেভাবে এভিডেন্সেসকে ট্যাম্পার করার বারবার চেষ্টা করা হয়েছে, এটা আমাদের সবার সামনে একদম স্পষ্ট যে আমাদের রাজ্যে যে সরকার এই সময় আছে এবং বিজেপি যতই বড় বড় ভাষণ দিক, যখন কাজের কথা আসে তখন তারাও সেই সেটিংয়ে তৃণমূলকে পশ্চিমবাংলার মধ্যে সারভাইভ করিয়ে রাখতে চায়। কারণ এই করাপশানের হাত করে তারা কি করে এখানে জায়গা বানিয়ে রাখবে সেটার পুরো চেষ্টা করছে, যাতে প্রোগ্রেসিভ ফোর্স, গণতান্ত্রিক যে ফোর্স এই সময় দাঁড়িয়ে থেকে বামপন্থীরা যাতে মানুষের কাছে যে বার্তা নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটাতে একটা বিভ্রান্ত ছড়ানোর সবসময় এই দুটো শক্তিরই চেষ্টা। মানে এটা কঠিন টাইম, অবশ্যই কঠিন টাইম, পুরো দেশের মধ্যে একটা কঠিন সময় শিক্ষা ব্যবস্থার জন্য।
যারা রাস্তায় বসে আছে এখনো,
রাজ্যে তো অবশ্যই যেভাবে পরিকাঠামো লাস্ট 11-12 বছরে শেষ করে ফেলা হয়েছে, রাজ্যের সর্বত্র যে ছাত্রছাত্রী তারা এখন বাইরে পড়তে চলে যাচ্ছে, বাইরে পড়তে যাচ্ছে, তারপরে চাকরি করছে, কারণ এখানে অপশান নেই বা তাদের কাছে সেরকম একাডেমিক এনভায়রনমেন্ট নেই। তো এবং যারা ছাত্রছাত্রীরা এখানে পড়াশুনো করে একটা ফিউচার দেখছেও, আমরা দেখতে পাচ্ছি তারা এমন করাপশনের শিকার হচ্ছে যে তারা রাস্তায় বসে আন্দোলন করছে, এবং এটা ভীষণই তাদের জন্য একটা হতাশার সময় যে তারা আন্দোলন করছে, তাদের আন্দোলনের জেরে এদেরকে জেলে পাঠানোও হচ্ছে, কিন্তু যেই আন্দোলনটা ধরো একটু থমিয়ে আসছে বা আন্দোলন তারা ভরসা রাখছে ইনস্টিটিউশনের ওপরে, কোর্টের ওপরে, লিগ্যাল ওটার ওপরে, বারবার চেষ্টা করা হচ্ছে কোথাও না কোথাও এদেরকে ছাড়া দেওয়ার জন্য।
যারা বসে আছে তাদের নিয়ে যারা এখনো দুর্নীতির শিকার।
তো পথ একটাই, আন্দোলন করতে হবে, মানুষকে আরও জাগরুক করতে হবে, একত্রিত হয়ে লড়াই করতে হবে। সব থেকে বড় কথা সরকার থেকে এদেরকে সরাতে হবে। যতক্ষণ এরা সরকারে থাকবে, সরকারের বিভিন্ন ইনস্টিটিউশনকে ইউজ করে এরা মানুষের ওপরে আরও এরকম করাপশন চালিয়ে যাবে।
অনুব্রত
পিছনে বেশি কিছু বলতে চাই না, শুধু এটা বলবো যে ইন্ডিয়া জোটে যাই হবে সেটা ইন্ডিয়া জোটের মিটিংয়ের থেকে একটা কালেকটিভ মাধ্যমে ডিসিশন হবে। পার্সোনালি যে যা স্টেটমেন্ট দিচ্ছে সেটা তার ব্যক্তিগত বা তার দলের রিপ্রেজেন্টেশনের ব্যাপার, কিন্তু ইন্ডিয়া জোটে কী হবে সেটা ইন্ডিয়া জোটের মিটিংয়ে ডিসাইড হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে মুখ করলে উনি বিষয় মানে ব্যাপারটাকে আরো ভালো নিয়ে যেতে।
সেটা তার পার্সোনাল ওপিনিয়ন না, ইন্ডিয়া জোটের প্রেস রিলিজের ওপিনিয়ন তো নয়, সেটা তার পার্সোনাল ওপিনিয়ন হতেই পারে, কিন্তু ইন্ডিয়া জোটের ওপিনিয়ন সেটা ইন্ডিয়া জোটের মিটিংয়ের মাধ্যম থেকে বেরিয়ে আসবে, মমতা ব্যানার্জির প্রেস রিলিজ থেকে সেটা বেরিয়ে আসবে না। অফকোর্স
কিন্তু অন্যদিকে দেখলাম লালু প্রসাদ যাদব তিনিও তো বলছেন যে মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করার, তিনিও তো বলছেন।
মানুষের পার্সোনাল ওপিনিয়ন বা পলিটিক্যাল ওপিনিয়ন থাকতে পারে, কিন্তু ইন্ডিয়া জোটে কে লিড করবে না করবে, ইন্ডিয়া জোটে আর কিভাবে তাদের মানে পলিটিক্যাল ডিসকোর্স হবে সেটা ইন্ডিয়া জোটের মিটিং থেকে বেরিয়ে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি মানে পুরো দেশে যখন রাম মন্দির উদ্ঘাটন হলো বা দেশের আমাদের রাজ্যের মধ্যে এখন দেখা যাচ্ছে, আমরা দেখছি যে সরকারি ইনস্টিটিউশন যাদের মেজরলি সেকুলার থাকার কথা, মন্দিরে পুরোহিত থাকবে, পুরোহিত পুজো করবে, আমরা পুরো অপোজিট দেখতে পাচ্ছি যে মন্দিরে প্রধানমন্ত্রী পুজো করতে যাচ্ছেন এবং পার্লামেন্ট যেখানে ইনগ্রেশন করা উচিত কনস্টিটিউশনাল হেডসদের, সেটা প্রেসিডেন্ট হোক প্রাইম মিনিস্টারের হোক, সেখানে পুরোহিত আসছে। তো এই যে একটা ভারতবর্ষের মধ্যে আজকের সময় কম্পিটিটিভ কমিউনালিজম করার চেষ্টা করছে যে ও মন্দির যদি 5 কোটির বানাচ্ছে আমি মন্দির 50 কোটির বানাবো, ও 50 কোটির মন্দির বানালে আমি 60 কোটির বানাবো, এই সব কম্পিটিশনের মধ্যে প্রশ্ন হচ্ছে যদি এত টাকা মন্দির বানানোর ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে সরকারকে তো মানুষ নির্বাচিত করেনি মন্দির বা বিভিন্ন পুজোর জায়গা বানানোর জন্য। আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ যখন এবারও তৃণমূলের ওপরে ভরসা রেখেছেন, এমপি বানাচ্ছে, এমএলএ বানাচ্ছে, তাদের বিশ্বাস যে মানুষ রোজগার পাবে, মানুষ মাথায় ছাদ পাবে, ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারবে, হসপিটালের যে অবস্থা সেগুলো বেটার হবে, স্কুলগুলো আরও ভালোভাবে চলবে। কারণ বারবার তো সরকার এটাই আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে টাকা নেই, স্কলারশিপ দেওয়া যাবে না। নরেন্দ্র মোদী সরকারও তাই, কেন্দ্রের সরকার আমাদেরকে তাই বলছে, এনডিএ। কিন্তু এবার আমরা 2024-এ নির্বাচনে দেখতে পেরেছি যে কৃষকরা, শ্রমিকরা আন্দোলন করে কোথাও না কোথাও বিজেপিকে একটা ধাক্কা দিতে সক্ষম হয়েছেন, যে জন্য যে বিজেপি আগে নিজে মেজরিটিতে জিততে পারতো, সেই বিজেপি এখন নেমে এসে এনডিএতে এসছে, যেখানে বাকি শরিক দলের সাথে তাকে জোট বেঁধে একটা সরকার গঠন করতে হয়েছে। তো 13 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে। মমতা ব্যানার্জি নিজে একজন স্টুডেন্ট থেকে এসছেন, নিজে কলেজে রাজনীতি করতেন, তারপরে নিজে রাজনীতিতে এসছেন। তো তাদের মতো যারা রাজনীতি করে এসছেন তারা চায় না যে এখন ছাত্রছাত্রীরা রাজনীতি করুক। তাহলে এটাও তো একটা রাজনীতি। যারা চাইছে যে করাপশনটা চলুক, ছাত্র সংসদ নির্বাচন না হোক, যাতে তাদের লোকজন, তাদের পার্টির লোকজন টাকা টাকা করে ছাত্র সংসদ যে অফিসগুলো সেগুলোকে ক্লাবে পরিণত করে, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে যাতে পরিণত করতে পারে এবং কোটি কোটি টাকা নাম, এই যে খাইবার পাস উৎসব, দুর্গাপুর উৎসব, হেনা উৎসব, আসানসোল উৎসব, এই যে উৎসবের পর উৎসব হচ্ছে যেখানে আর্টিস্টদেরকে নিয়ে আসা হচ্ছে, কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে শুধু এন্টারটেনমেন্টের জন্য তো মানুষ ভোট দিচ্ছে না, মানুষ এন্টারটেনমেন্ট সে যদি সক্ষম হয়, মানুষ নিজে গিয়ে টিকিটটা কেটে 250 টাকার একটা এন্টারটেনমেন্টের জন্য সিনেমা দেখতে পারে। প্রশ্ন হচ্ছে মানুষের কাছে আজকে ওই টাকাটাও নেই, কারণ চাকরি নেই, খাবার যোগান দেওয়ার অবস্থা নেই। তাই জন্য এটা নয় যে মমতা ব্যানার্জি জানেন না, এটা নয় যে নরেন্দ্র মোদীরা যারা সরকারে, কেন্দ্রের সরকারে বা রাজ্যের সরকারে মমতা ব্যানার্জি বসে আছেন তারা জানেন না, তারা চান, তারা এইটা করে ধর্মীয় নামে উস্কানি কী করে দিতে হবে সেটা তারা ভালোভাবেই বোঝেন, এবং কখন পলিটিক্যাল স্ট্যান্ড, রাজনৈতিক স্ট্যান্ড নেবেন না, এবং এই বিভিন্ন জিনিস করে মানুষের একটা ইমোশনকে, কালচারকে ইউজ করে রাজনীতিতে বেঁধে রাখবেন সেটা তারা ভালোভাবেই জানেন এবং সেটাই করার চেষ্টা করা হচ্ছে, যেখানে রুজি রুটির প্রশ্ন, মানুষের চাকরির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, এইসব নিয়ে কথাবার্তা হবে না। মানে এই ডিবেটও যখন আমরা করছি তখন আমাদের ডিবেটগুলো মিডিয়াতে হোক বা বিভিন্ন রাজনৈতিক জায়গায় হোক এটার মধ্যে ফেসে থেকে যাচ্ছে, কিন্তু আমাদের বৃহত্তর ডিবেট আজকের সময় দাঁড়িয়ে থেকে পশ্চিমবাংলার পরিকাঠামো যেটা নিয়ে হওয়া উচিত সেটা কিন্তু হচ্ছে না। তো এটাই আজকের সময়ের রাজনীতির একটা ফ্যালাসি আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি তারা এই বিষয়টাকে আমাদের সামনে কোথাও ফিক্স করে দেওয়ার চেষ্টা করছে যে আপনাকে ধর্ম নিয়েই কথা বলতে হবে, আপনাকে যদি ওপিনিয়নও দিতে হয় কে বেটার করেছে সেটা নিয়ে ওপিনিয়ন দিতে হবে, দীঘা বেটার না পুরী বেটার না অযোধ্যা বেটার। তো এটা তো আমাদের ডিবেটই নয় সাধারণ মানুষের ছাত্রদের ছাত্রীদের ডিবেট হচ্ছে স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন, এই কলেজ স্ট্রিটে আমরা আছি ইউনিভার্সিটিগুলো এই অবস্থা কেন, এটা হচ্ছে আমাদের ডিবেট। কিন্তু সেটা আজকের সময় আমাদের টিভির পর্দায় বা আর এই যে চাকরির শুনানি তো বিভিন্নভাবেই হচ্ছে এবং আমরা দেখেছি যে পরীক্ষাগুলো হয়েছে বছরের পর পর বছর সেই শুনানি হয়েছে, সেই প্যানেলগুলো থেকে বেরিয়েছে যে করাপশন কিভাবে হয়েছে, বাতিল হয়েছে চাকরি।
এটা কি একটা
এটাই আমাদের মানে বলার বেশি কিছু নেই, কিন্তু যে কথা কি সুস্থভাবে এই চাকরিগুলো যাতে মানুষের যারা একাডেমিক্যালি মেরিট নিয়ে ফর্ম ফিল আপ করেছে বা বিভিন্ন চাকরি যেগুলো এতদিন ধরে পেন্ডিং আছে সেই চাকরিগুলো টাইমলি হোক। এবং এই সরকারের থেকে তো আর এক্সপেকটেশনও নেই, যেভাবে করাপশন হচ্ছে আমাদের মনে হয় না যে এই সরকার আর কোনোভাবেই কেপেবল যে তারা মানুষের ট্রাস্ট গেইন করে চাকরি করাতেও পারবে। 2026-এ নির্বাচন আসছে, আবার তার আগে কিছু একটা করে মানুষকে দেখিয়ে দেবে। মানে আমরা জানি 2025 আসছে এবং 25-এ দেখা যাবে এই সরকার আবার কোথাও 2000 টাকা 1000 টাকা বাড়িয়ে দেবে, বিভিন্ন যে রূপশ্রী কন্যাশ্রী দেওয়া হয় সেটাতে বাড়িয়ে দিয়ে মানুষকে বলবে যে আপনাদের প্রচুর উপকার করছি। এ তো স্ক্রিপ্টেড, মানে এই স্ক্রিপ্ট নিয়ে তো আমরা মানুষের কাছে যাচ্ছি এই জন্য যে আপনি স্ক্রিপ্টটাকে বোঝার চেষ্টা করুন যে আপনাকে চাকরি নয়, তারা এই যে ভাওতাবাজি বলে 2000 3000 টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের নামে রূপশ্রী কন্যাশ্রীর নামে দিয়ে প্রত্যেকবার ভোটের আগে একটা ডিসকোর্স তৈরি করার চেষ্টা করছে রাজ্যের মধ্যে যে আমরা এত দিচ্ছি তাই জন্য মানুষের ভোটটা আমাদেরকেই দেওয়া উচিত, আমরা এত ওয়েলফেয়ার করছি। কিন্তু প্রশ্ন এটাই যে চাকরিগুলো তাহলে বিক্রি হলো কেন, চাকরির পদগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে বিক্রি হলো কেন, সরকারে থাকাকালীন মন্ত্রীরা জেলে গেল কেন, যদি কিছুই প্রুফ ছিল না তাদেরকে জেলে নিয়ে যাওয়ার কথা নয়, এবং ইডি সিবিআই প্রুফ দেওয়ার পরেও তারা ছাড়া বারবার পাচ্ছে কেন, ঠিক ইলেকশনের আগেগুলোতে ছাড়া পাচ্ছে কেন? তো এই প্রশ্ন আমাদের আছে এবং এই প্রশ্ন নিয়ে আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টাও করছি এবং করবো। লক্ষ্মীর ভাণ্ডার বা রূপশ্রী কন্যাশ্রী এগেনস্ট না, আমরা বলছি যে ওটাকে ইউজ করে মানুষের মগজে যেটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, একদম ভোটের জন্য সেই রাজনীতিটা করা হচ্ছে।
মানে ভোটের জন্য যেন না
আমাকে স্কলারশিপ দেওয়া হচ্ছে, অবভিয়াসলি আমার স্কলারশিপ চাই, কিন্তু স্কলারশিপ দিচ্ছে বলে এর মনে নয় ইউনিভার্সিটিকে বন্ধ করে দেবে। দুটো সেম জিনিস নয় কি আমাকে স্কলারশিপ দিচ্ছে বলে বলবে যে না ইউনিভার্সিটি বন্ধ, তোমাকে তো আমি 5000 টাকা প্রত্যেক মাসে খাওয়ার জন্য দিচ্ছি, এটা দুটো সিনোনিমাস নয় একদম।
বা ভোটটা আমাকেই দিতে হবে।